হ্যালো বন্ধুরা, welcome to our channel Study with Dhrubika. বন্ধুরা, আজকে আমরা ক্লাস টু এর সেকেন্ড ইউনিট টেস্টের জন্য বা দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের জন্য প্রশ্ন বিচিত্রাতে যে ধরনের বাংলা প্রশ্ন আছে ঠিক সেইগুলো নিয়ে আলোচনা করব। আমি এখানে প্রশ্ন বিচিত্রার মতো খুব অল্প অল্প করে দিচ্ছি না, মোটামুটি বেশ কিছু কোশ্চেন একসাথে নিয়েই দিচ্ছি। এগুলো সবগুলোই কিন্তু তোমরা প্রশ্ন বিচিত্রাতে পেয়ে যাবে। তো চলো আর দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। এখানে আছে দেখো, বাম দিকের সাথে ডান দিকের বিপরীতার্থক শব্দগুলি মেলাও। এদিকে কিছু শব্দ আছে, এদিকে কিছু শব্দ আছে, এর যে বিপরীত হবে সেগুলো এদিকে দেওয়া আছে, আমাদের সেটা মেলাতে হবে। ঠিক আছে, তা পছন্দের সাথে কি হবে? পছন্দের সাথে হবে অপছন্দ, তাই তো? নেক্সট দেখো ভয়, ভয়ের সাথে কি হবে? ভয়ের বিপরীত হচ্ছে সাহস। দুর্বল, দুর্বলের বিপরীত কি? সবল। প্রকাণ্ড, প্রকাণ্ডর বিপরীত ছোট। উচিত, উচিতের বিপরীত অনুচিত। তীক্ষ্ণ, তীক্ষ্ণর বিপরীত কি হবে? ভোঁতা। ঠিক আছে, নেক্সট দেখো নিচের প্রশ্নগুলির উত্তর দাও। কোথায় আপিস? আপিস কোথায়? আমরা জানি আরমানি গির্জের কাছে আপিস। আপিস মানে কি? অফিস, তাই তো? নেক্সট হচ্ছে অঙ্কের খাতা কোথায় আছে? এটা কি হবে? অঙ্কের খাতা পালঙ্কের উপর আছে। অঙ্কের খাতা পালঙ্কের ওপর আছে। বৃষ্টিতে ভিজলে কি হবে? বৃষ্টিতে ভিজলে অসুখ করবে। বৃষ্টিতে ভিজলে কি হবে? বৃষ্টিতে ভিজলে অসুখ করবে। কোথায় শিয়াল ডাকছে? উল্লা পাড়ার মাঠে শিয়াল ডাকছে। ঠিক আছে। তিনটি শালিক কোথায় ঝগড়া করে? তিনটি শালিক রান্নাঘরের চালে ঝগড়া করে। কুণ্ডুদের বাড়ির ঘড়িতে কটার ঘন্টা বাজছে? কুণ্ডুদের বাড়ির ঘড়িতে ছটার ঘন্টা বাজছে। চড়াই কোথায় ঢুকে পড়েছিল? কোথায় ঢুকে পড়েছিল চড়াই ফুরুত করে? হাতির কানে চড়াই ঢুকে পড়েছিল। এরপরে দেখো আমরা কিছু অর্থ লেখো নিয়ে আলো মানে কিছু অর্থ মানে কিছু মানে নিয়ে আমরা এখানে আলোচনা করব। ঠিক আছে। ভাই, ভাই মানে কি? ভাই মানে হচ্ছে ভ্রাতা বা সহোদর, দুটোই হবে। শক্ত, শক্ত মানে কি? কঠিন। প্রকাণ্ড মানে বিশাল। তীক্ষ্ণ, তীক্ষ্ণ মানে সূচালো। বাঁক, বাঁক মানে মোড়। বায়ু, বায়ু মানে কি? বাতাস। শয্যা, শয্যা মানে বিছানা। গা মানে গ্রাম। শিষ্ট, শিষ্ট মানে শান্ত বা ধীর। ঝাপসা, ঝাপসা মানে কি? অস্পষ্ট।
অস্পষ্ট। ঠিক আছে, নেক্সট দেখো, যুক্ত বর্ণ ব্যবহার করে নিম্নলিখিত শব্দগুলি সমার্থক শব্দ লেখো। মানে এর যে মানেগুলো আছে প্রত্যেকটাতে কিন্তু কোনো না কোনো যুক্ত বর্ণ থাকবে। ঠিক আছে, পাখি, পাখির কি হবে? পাখির সমার্থক শব্দ কি? পক্ষী। পথ, পথের সমার্থক শব্দ বা মানে, সমার্থক শব্দ মানে মানে। রাস্তা। ছেলে, ছেলে কি হবে? পুত্র। ভাই, ভাই কি হবে? ভ্রাতা, এটা আমরা আগেও দেখলাম। সোনা, সোনাকে দেখবে ঘুরিয়ে ফিরিয়ে কিন্তু একই রকম প্রশ্ন করবে। সোনা, সোনা কি হবে? স্বর্ণ। সব, সব কি হবে? সমস্ত। ভার, ভারেরটা কি হবে? দায়িত্ব। হাজার, হাজার কি হবে? সহস্র। লাখ, লাখ কি হবে? লক্ষ। মাথা, মস্তক। ঠিক আছে, নেক্সট দেখো কতগুলো বিপরীত শব্দ আছে। বিপরীত শব্দগুলোতে কি আছে দেখো, উত্তম, উত্তমের বিপরীত অধম। স্থায়ী, স্থায়ীর বিপরীত, তোমরা কিন্তু এগুলো অবশ্যই মুখস্থ করে নেবে। অস্থায়ী। তীক্ষ্ণ, তীক্ষ্ণর বিপরীত ভোঁতা। সস্তা, সস্তার বিপরীত দামি। দেশ, দেশের বিপরীত বিদেশ। ঠান্ডা, ঠান্ডার বিপরীত গরম। প্রকাণ্ড, প্রকাণ্ডর বিপরীত ক্ষুদ্র। শুক্লপক্ষ, শুক্লপক্ষর বিপরীত কৃষ্ণপক্ষ। অন্ধকার, অন্ধকারের বিপরীত আলো। হালকা, হালকার বিপরীত ভারী। এই বানানটা এক একটা জায়গায় এক রকম থাকে, ঠিক আছে? তোমরা দেখে নেবে, বেশিরভাগ ক্ষেত্রে এটাই হয়, তো এটাও কোনো কোনো জায়গায় দেখে আমি থাকে। তো যাই হোক, আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে কিন্তু ভিডিওটা লাইক করে দিও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তোমরা ভালো করে পড়াশোনা করো, পরের দিন আবার একটা নতুন ভিডিও নিয়ে আসবো। টাটা।